বন্ধুরা, আজ আমরা কথা বলবো আমাদের জবা ফুল গাছের পরিচর্যাকে নিয়ে। এই গ্রীষ্মকাল যেহেতু আমাদের জবা গাছের মধ্যে নতুন গ্রোথ ও প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুল আসার সময়, তাই তোমরাও যদি চাও আগামী মাসগুলি থেকে তোমাদের জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়িকে আনতে এবং পাতার থেকেও বেশি তোমরা তোমাদের জবা গাছ থেকে ফুলকে পেতে, তাহলে এই সময়টাই কিন্তু একদম সঠিক সময় তোমাদের জবা গাছের পরিচর্যাকে শুরু করে দেওয়া। এই ফেব্রুয়ারি মাসের শেষ মুহূর্তে এসে আমরা যদি আমাদের জবা গাছের পরিচর্যাকে শুরু করে দিতে পারি, তাহলে কিন্তু আগামী দিনে আমরা আমাদের এই সমস্ত জবা গাছগুলোকে যেমন দ্রুত ঝাঁকড়া এবং বুশি করে তুলতে পারবো, তেমন কিন্তু গাছের মধ্যে প্রচুর পরিমাণে আমরা কুঁড়িকে আনতে পারবো এবং এর পাশাপাশি আমরা কিন্তু জবা গাছ থেকে পাতার থেকেও বেশি ফুলকে পেতে পারবো। শুধু তাই নয়, আমরা যে সমস্যাগুলোকে নিয়ে সারা বছর জবা গাছের মধ্যে নাজেহাল হয়ে পড়ি, যে আমাদের জবা গাছের পাতা হলুদ হয়ে যায়, আমাদের জবা গাছের কুঁড়িগুলি ড্রপ হতে আরম্ভ করে, সেই সমস্ত সমস্যাও কিন্তু দূর হবে আমাদের প্রত্যেকটা জবা গাছ থেকে। যেমন তোমাদের দেখাই, দেখো তোমরা দেখতে পাচ্ছ গ্রীষ্মকাল শুরু হওয়া মাত্রই আমার জবা গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটতে আরম্ভ করছে এবং এর পাশাপাশি প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি আসতে আরম্ভ করেছে। তো তোমরা যদি চাও তোমাদের জবা গাছের মধ্যে এই সময় অসংখ্য সংখ্যায় এই রকম কুঁড়িকে আনতে এবং আগামী মাসগুলোতে তোমাদের জবা গাছের মধ্যে পাতার থেকেও বেশি ফুলকে পেতে, তাহলে তোমাদের কোন ধরনের পরিচর্যাগুলোকে এই সময় করতে হবে, কোন ধরনের খাবারগুলোকে এই সময় জবা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, সেটা জানার জন্য আজকে কিন্তু এই ভিডিওটাকে তোমাদের সম্পূর্ণ দেখতে হবে, একটুও স্কিপ করা চলবে না। এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এই সময় দাঁড়িয়ে শুরুতেই আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে যে দু ধরনের কাজকে আমাদের করতে হবে সেই নিয়ে কিন্তু আমি আগের বেশ কয়েকটি ভিডিওতে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করেছি। সেটা হলো বন্ধুরা আমাদের গাছের প্রুনিং এবং গাছের রিপোর্টিং। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার প্রত্যেকটা জবা গাছের প্রুনিংকে কিন্তু কমপ্লিট করে ফেলেছি। তো বন্ধুরা, এই কাটাই ছাটাই এবং রিপোর্টিংকে আমরা এই সময় জবা গাছের মধ্যে করলে পরে যে বেনিফিটগুলোকে পেতে পারবো সেটা হচ্ছে বন্ধুরা, আমাদের যে সমস্ত জবা গাছগুলো ঝাঁকড়া নয় সেই সমস্ত জবা গাছগুলোকে যদি আমরা এইভাবে প্রুন করে দিই, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা জবা গাছের কাণ্ড থেকে অসংখ্য সংখ্যায় কিন্তু ব্রাঞ্চেস আসতে শুরু করবে এবং এই ব্রাঞ্চেসগুলো যখন বড় হবে তখন আমরা প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে কিন্তু আমরা ফুলকে পেতে পারবো এবং গাছ আবার তৈরি হতে পারবে আগামী দিনে প্রচুর পরিমাণে ফুলকে প্রদান করার জন্য। এরপর যে 2 নম্বর কাজটাকে তোমাদের করতে হবে সেটা হলো এই সময় তোমাদের যে সমস্ত জবা গাছের কাটাই ছাঁটাই বা রিপোর্টিং করার প্রয়োজন নেই, বা যে সমস্ত জবা গাছের কাটাই ছাঁটাইকে তোমরা অলরেডি করে ফেলার পর তোমাদের জবা গাছের মধ্যে এই ধরনের কচি কচি ব্রাঞ্চেস এবং ছোট ছোট কুঁড়ির দেখা পাওয়া যাচ্ছে, সেই সমস্ত জবা গাছের মধ্যে কিন্তু তোমাদের এই সময় খাবারকে প্রয়োগ করতে হবে। বন্ধুরা, এই সময় জবা গাছের মধ্যে খাবারকে প্রয়োগ করার ক্ষেত্রে তোমাদের কিন্তু প্রথম একটা বিষয়কে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই সময়টা কিন্তু আমাদের জবা গাছের মধ্যে একটা কিন্তু গ্রোয়িং স্টেজ এবং এই সময় জবা গাছ কিন্তু নতুন নতুন ডালপালা এবং পাতাকে দ্রুত কিন্তু বৃদ্ধি করতে থাকে। তাই আমরা যেটা করব, এই সময় কিন্তু আমরা নাইট্রোজেন যুক্ত খাবারকে গাছের মধ্যে কিন্তু বেশি প্রয়োগ করব। মানে এই যে ডালগুলো দেখছো, এই ডালগুলো যাতে বৃদ্ধি হয় এবং তার জন্য যাতে নাইট্রোজেনের অভাব আমাদের গাছের মধ্যে না হয়, সেটা কিন্তু আমরা এই সময় মাথায় রেখে খাবারকে প্রয়োগ করব। এই সময় কোন ধরনের খাবারগুলোকে আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করলে আমাদের জবা গাছের মধ্যে নতুন নতুন ডালপালা আসবে এবং এই যে ডালপালাগুলো দেখতে পাচ্ছ, সেই ডালপালাগুলো দ্রুত হারে বৃদ্ধি হবে। এটা হলো বন্ধুরা এই দুই ধরনের খাবার। এই ফেব্রুয়ারি মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে এই দুই ধরনের খাবারকে যদি আমরা আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আগামী দিনে আমরা আমাদের প্রত্যেকটা জবা গাছকে দ্রুত ঝাঁকড়া করে তুলতে পারবো। গাছের মধ্যে অসংখ্য সংখ্যায় নতুন ব্রাঞ্চেস আসবে এবং সেই ব্রাঞ্চেসগুলো দ্রুত হারে কিন্তু বৃদ্ধি বিকাশ হবে এবং আগামী দিনে আমরা আমাদের গাছ থেকে কিন্তু অসংখ্য সংখ্যায় ফুল এবং কুঁড়িকে কিন্তু আনতে পারবো। তো বন্ধুরা, এই খাবারগুলো আর কিছুই নয়, এই খাবারগুলো হচ্ছে বন্ধুরা সরিষার গুঁড়ো খোল এবং তার সঙ্গে সঙ্গে এটা হচ্ছে চা পাতা এবং এই দুটো খাবারকে দিয়েই আমি কিন্তু এই দুই ধরনের লিকুইডকে কিন্তু তৈরি করেছি। তোমরা যদি চাও তোমরা এই লিকুইড খাবারগুলোকেও এই সময় তোমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে পারো এবং তোমরা যদি চাও এই গুঁড়ো খাবারকেও ডাইরেক্ট তোমরা জবা গাছের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করতে পারো। তো বন্ধুরা, এই গুঁড়ো খাবারকে প্রয়োগ করতে হলে তোমাদের কিন্তু সরিষার খোলকে বাড়ির মধ্যে মিক্সির মধ্যে কিন্তু এরকম গুঁড়ো করে নিতে হবে এবং তোমাদের নিয়ে নিতে হবে কিছুটা চা পাতা। এবং তোমরা যদি এই লিকুইড খাবারকে তৈরি করতে চাও তাহলে কিন্তু তোমরা কিছুটা জলের মধ্যে চা পাতাকে ভিজিয়ে রাখবে এবং কিছুটা জলের মধ্যে তোমরা কিন্তু সরিষার খোলকে ভিজিয়ে রাখবে। তো আমি যেটা এখানে করেছি, আমি কিন্তু 1 লিটার জলের মধ্যে জাস্ট এই দু টুকরো কিন্তু সরিষার চটি খোলকে আমি কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম 24 ঘন্টা এবং তার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু 250 ml জলের মধ্যে 1 চামচ ফ্রেশ চা পাতাকে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম 24 ঘন্টা।
এবং 24 ঘন্টা পর এই লিকুইড তরলটা কিন্তু আমি পেয়ে গেছি এবং এই দুই ধরনের খাবারকেই আমি কিন্তু আমার জবা গাছের মধ্যে এই সময় প্রয়োগ করে দেখাবো। তো তোমরা যেটা করবে, তোমরা এই দুই ধরনের খাবারের মধ্যে যে কোনো এক ধরনের খাবারকে বেছে নেবে তোমাদের জবা গাছের মাটির মধ্যে প্রয়োগ করার জন্য। কিন্তু কোনটা কতটা পরিমাণে প্রয়োগ করতে হবে, তো চলো সেটা এবার আমরা দেখে নিই। এই যে গাছটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটার মধ্যে কিন্তু আমি এই সময় খাবারকে প্রয়োগ করব। এবং আমাদের গাছের মধ্যে খাবারকে প্রয়োগ করার আগে যে গুরুত্বপূর্ণ কাজটাকে করতে হয় সেটা হলো বন্ধুরা, আমাদের কিন্তু গাছের মাটিটাকে অল্প করে কিন্তু খুশে নিতে হয়। কারণ এই মাটি খুশে আমরা যদি খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করি তাহলে কিন্তু দ্রুত সেই খাবারটা গাছ ইনটেক করতে পারে এবং মাটিকে এই রকমভাবে খুশে নিলে আমাদের গাছের মাটি কিন্তু সবসময় ঝুরঝুরে থাকতে পারে। তো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছ মাটিটাকে খুশে নিয়েছি। এরপর আমরা যেটা করব, আমরা কিন্তু এই গুঁড়ো খাবারগুলোকে আমরা আমাদের গাছের মাটির মধ্যে প্রয়োগ করব। যেহেতু এই যে টবটা তোমরা দেখছো, এই টবটা একটা 10 ইঞ্চির টব, সেহেতু আমি যেটা করব, আমি কিন্তু 1 চামচ এই সরিষার গুঁড়ো খোলকে চারিদিকে এরকমভাবে ছড়িয়ে দেবো এবং তার সঙ্গে সঙ্গে আমি যেটা করব, এই হাফ চামচ চা পাতাকে আমি কিন্তু গাছের মাটির মধ্যে এইভাবে কিন্তু ছড়িয়ে দেবো। এক্ষেত্রে যেটা হবে সেটা হলো, তোমরা সকলেই জানো এই সরিষার খোলের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং ফসফরাস আছে, যা আমাদের গাছকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করবে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে চা পাতাকে প্রয়োগ করলাম, এই চা পাতা কিন্তু বিরাট বড় একটা নাইট্রোজেনের সোর্স। তার সঙ্গে সঙ্গে চা পাতার মধ্যে থাকে অনুখাদ্য এবং এই চা পাতা যেটা করে আমাদের জবা গাছের মাটিকে কিন্তু অ্যাসিডিক রাখতে সাহায্য করে। তো এই খাবারটাকে প্রয়োগ করার পর চলো আমরা দেখে নিই আমরা এই লিকুইড খাবারগুলোকে কোন পদ্ধতিতে এবং কতটা পরিমাণে জবা গাছের মাটির মধ্যে এই সময় প্রয়োগ করব। বন্ধুরা, এই লিকুইড খাবারগুলোকে আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে হলে আমাদের কিন্তু প্রথমে 1 লিটার জলকে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি এই পাত্রের মধ্যে কিন্তু 1 লিটার জল নিয়ে নিয়েছি এবং এই 1 লিটার জলের মধ্যে আমরা কিন্তু এই সরিষার খোল পচা জলকে আমরা যেটা করব, আমরা কিন্তু 150 ml মেশাবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 150 ml মেশাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে এই চা পাতা ভেজানো যে লিকুইড সেটা কিন্তু আমরা 50 থেকে 60 ml মিশিয়ে দেবো। মানে এই যে দ্রবণটা তৈরি হলো, এই রেশিওতেই কিন্তু তোমাদের এই দ্রবণটাকে এই সময় তৈরি করতে হবে এবং তোমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। কিন্তু কতটা পরিমাণে তোমাদের প্রয়োগ করতে হবে, আমাদের জবা গাছের নতুন নতুন ডালপালাকে এই সময় দ্রুত বৃদ্ধি করার জন্য এবং জবা গাছের শিকড়কে দ্রুত ত্বরান্বিত করার জন্য এই দ্রবণটাকে যদি আমরা প্রত্যেক 15 দিন অন্তর অন্তর আমরা যদি আমাদের প্রত্যেকটা জবা গাছের মাটির মধ্যে 250 ml করে প্রয়োগ করে দিতে পারি, তাহলে এই যে আমাদের জবা গাছের মধ্যে নতুন নতুন ডালপালাগুলো বৃদ্ধি হচ্ছে, সেই ডালপালা কিন্তু আরও দ্রুত বৃদ্ধি হতে থাকবে। এবং তার পাশাপাশি আমরা আমাদের জবা গাছের মধ্যে পাতার থেকেও বেশি ফুলকে কিন্তু পেতে পারবো। কিন্তু এই দুই ধরনের খাবারকে প্রয়োগ করার ক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই 15 দিনের গ্যাপ রাখতে হবে। এরপর যে 3 নম্বর বিষয়টাকে নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমাদের জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া। সারা বছরই তোমরা এই বিষয়টাকে নিয়ে আমাকে কিন্তু কমপ্লেন করতে থাকো এবং এর সলিউশনকে কিন্তু তোমরা খুঁজতে থাকো। তো এই সময় আমাদের যে সমস্ত জবা গাছের নতুন নতুন পাতাগুলি হলুদ হয়ে যাচ্ছে, সেই পাতাগুলিকে হলুদ হওয়ার হাত থেকে বাঁচানোর জন্য আমাদের প্রথম জানতে হবে কোন কোন কারণের জন্য গাছের পাতা হলুদ হচ্ছে। তো বন্ধুরা, এই সময় আমাদের জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার পেছনে যে প্রথম কারণটি আছে সেটা হচ্ছে আবহাওয়ার তারতম্য। এই সময় যে আমাদের এখানে গ্রীষ্ম আসতে শুরু করেছে এবং শীত ধীরে ধীরে বিদায় নিচ্ছে এবং এই সময় যে আবহাওয়ার একটা বিস্তর তারতম্য লক্ষ্য করা যাচ্ছে, সেই আবহাওয়ার তারতম্যর কারণে আমাদের গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। তাই আমাদের এই সমস্যা থেকে মুক্তি পেতে হতে গেলে প্রথম যেটা করতে হবে, গাছগুলোকে ছাদ বাগানের এমন একটা স্থানের মধ্যে রাখতে হবে যে স্থানটার মধ্যে সারা দিনের রোদ্দুর থাকে। এর পাশাপাশি আমাদের যে কারণের জন্য পাতা এই সময় হলুদ হয়ে যাচ্ছে সেটা হলো বন্ধুরা, আমাদের গাছের মাটির মধ্যে জলকে সঠিকভাবে না প্রয়োগ করা। তো এই সময় যেহেতু আমরা গাছগুলোকে ফুল সানলাইটে রাখছি, আর এই সময় যেহেতু রোদের তীব্রতা এখানে বাড়তে শুরু করছে, তাই এই সময় আমাদের যে 2 নম্বর কাজটাকে করতে হবে গাছের পাতা হলুদ হওয়াকে বন্ধ করার জন্য, সেটা হচ্ছে কিন্তু আমাদের গাছের মাটিকে একটু কিন্তু ভিজে ভিজে মানে ময়েশ্চার রাখতে হবে। এর পাশাপাশি যে 3 নম্বর কারণটা আছে আমাদের জবা গাছের পাতা এই রকম হলুদ হয়ে যাওয়ার পেছনে, সেটা হলো বন্ধুরা নাইট্রোজেনের অভাব। তো সেক্ষেত্রে আমরা তো খাবার প্রয়োগ করব, কিন্তু আমরা যদি দেখি আমাদের এই খাবার প্রয়োগ করা সত্ত্বেও আমাদের জবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, তাহলে তোমাদের যে 3 নম্বর কাজটাকে করতে হবে সেটা হলো তোমাদের প্রথম 1 লিটার জল নিতে হবে এবং 1 লিটার জলের মধ্যে হাফ চামচ এই ইউরিয়াকে কিন্তু দিয়ে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রের মধ্যে 1 লিটার জল নিয়েছি এবং জলের মধ্যে কিন্তু হাফ চামচ ইউরিয়াকে দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে একটু গুলে নিচ্ছি। ইউরিয়া বন্ধুরা জলের মধ্যে দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে কিন্তু গুলে যেতে আরম্ভ করে এবং এই লিকুইডটা যখন আমাদের তৈরি হয়ে যাবে তখন আমাদের যেটা করতে হবে, আমাদের প্রত্যেকটা জবা গাছের পাতার মধ্যে আমাদের কিন্তু 20 দিন অন্তর অন্তর এই জিনিসটাকে স্প্রে করতে হবে।
যেহেতু এটা রাসায়নিক জিনিস, ঘন ঘন কিন্তু তোমরা কখনোই প্রয়োগ করবে না। 20 দিনের আগে এই জিনিসটাকে কিন্তু ব্যবহার করা একেবারেই চলবে না। এরপর যে আমরা 4 নম্বর বিষয়টাকে নিয়ে আলোচনা করব সেটা হলো বন্ধুরা আমাদের জবা গাছের মধ্যে পোকামাকড়ের আক্রমণ হওয়া। তো এই সময় যেটা হচ্ছে, আমাদের জবা গাছের মধ্যে কিন্তু পোকামাকড়ের আক্রমণ শুরু হয়ে গেছে এবং এই সময় মিলিবাগ, জাপ পোকা, অ্যাপিডস, মাইটসের আক্রমণ কিন্তু গাছের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। তাই এই সময় যদি আমরা আমাদের জবা গাছ থেকে পোকামাকড়কে দূরে রাখতে না পারি, তাহলে কখনোই কিন্তু আমরা আমাদের জবা গাছ থেকে সঠিক বেনিফিট পেতে পারবো না। গাছের মধ্যে কিন্তু সঠিকভাবে কুঁড়ি এবং ফুল কিন্তু আসবে না। তাই আমরা যেটা করব, এই সময় কিন্তু আমরা একটি ঘরোয়া কীটনাশককে গাছের মধ্যে প্রয়োগ করব। তো কোন ধরনের কীটনাশক আমরা প্রয়োগ করব, তো চলো সেটা এবার আমরা দেখে নিই। তো শুরুতেই আমরা যেটা করব, আমরা কিন্তু প্রথম 1 লিটার জল নিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 1 লিটার জল নিয়ে নিয়েছি এবং এই কীটনাশকটাকে তৈরি করতে বন্ধুরা আমাদের 1 টাকাও খরচ হবে না। আমরা সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এই কীটনাশকটাকে তৈরি করে সঠিক বেনিফিট কিন্তু পেতে পারবো। এবং সেই বেনিফিটকে পাওয়ার জন্য আমাদের এই 1 লিটার জলের সঙ্গে যে জিনিসটাকে প্রথম মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা তোমরা আমার হাতে দেখছো, এটা আর কিছুই নয়, এটা হলো আমাদের অ্যালোভেরার পাতার পেস্ট। তো এখানে যেটা করবে তোমরা 1 লিটার জলের জন্য জাস্ট তোমরা 1 চামচ এই অ্যালোভেরার পেস্টটাকে কিন্তু নিয়ে নেবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই অ্যালোভেরার পেস্টটাকে কিন্তু নিয়ে নিয়েছি। এবং এর সঙ্গে সঙ্গে তোমাদের যেটা করতে হবে, তোমাদের কিন্তু 2 থেকে 3 গ্রাম ফিটকিরিকে নিয়ে নিতে হবে। তো এই ফিটকিরিকে তোমরা যেটা করবে, 1 লিটার জলের জন্য 3 গ্রাম নিয়ে ভালো করে কিন্তু জলটার সঙ্গে মিশিয়ে দেবে। এবং যখন দেখবে কীটনাশকটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে, তখন যেটা করতে হবে, এই কীটনাশকটাকে কিন্তু তোমাদের একটা অন্য পাত্রের মধ্যে প্রথম ছেঁকে নিতে হবে। এবং তারপর যদি এই ঘরোয়া কীটনাশকটা আমরা আমাদের জবা গাছের মধ্যে প্রত্যেক 10 দিন অন্তর অন্তর এই সময় প্রয়োগ করতে থাকি, তাহলে যেটা হবে, জবা গাছের মধ্যে এই সময় কিন্তু কোনো ধরনের ফাঙ্গাস এবং পোকামাকড়ের আক্রমণ হবে না। গাছের পাতা সবুজ চকচকে থাকবে, গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসতেও শুরু করবে। তো তাই আজ এই ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দেবে এবং অবশ্যই যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং তোমাদের যদি এই ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।